বিয়ে টিয়ে না করে এভাবে আমরা।
প্রেম কিংবা বিয়ে, এক দশকের কেরিয়ারে ঢাকাই সিনেমায় আলোচিত অভিনেত্রী পরীমনিকে জড়িয়ে গুঞ্জনের শেষ নেই। তবে গুঞ্জন খুব একটা গায়ে মাখেন না তিনি।
12 বার বিয়ে দিব, মানে এক ডজন বিয়ে।
কখনো চিত্রনায়ক সিয়াম আহমেদ, কখনো তরুণ গায়ক শেখ সাদির সঙ্গে প্রেমের গুঞ্জন। যদিও সাদিকে পরিচয় দেন নিজের ছোট ভাইয়ের মতো। সিনেমায় কেরিয়ার গড়ার আগে খালাতো ভাই ইসমাইলকে বিয়ে করেছিলেন পরীমণি। প্রথমে সে বিয়ে হয় কৈশোর পেরোনোর পরপরই। তবে 2 বছরের পর তাদের মধ্যে বিচ্ছেদ হয়। গত বছর নভেম্বরে সড়ক দুর্ঘটনায় ইসমাইলের মৃত্যুর পর সম্প্রতি সেই বিয়ের কথা স্বীকার করেছেন পরীমণি। এরপর 28 এপ্রিল 2012 সালে খুলনার ফুটবলার ফেরদৌস কবির সৌরভের সাথে পরীমনির বিয়ে হয়। ফেসবুকে তাদের বিয়ের কাবিননামা এবং কিছু ঘনিষ্ঠ ছবি ভাইরাল হয়, কিন্তু সেটিও ভেঙে যায়। সিনেমায় অভিষেকের আগে নাটকে অভিনয় করার সময় সেতু নামে এক ফটোগ্রাফারের সাথেও বিয়ের খবর শোনা যায় পরীমনির। তাদের নাকি 2 বছরের সংসার ছিল। এরপর সাংবাদিক আরজে তামিম হাসানকে বিয়ে করেন পরীমণি। তবে বছর পার না হতেই বিচ্ছেদ ঘটে এই দম্পতির। 2020 সালের 9 মার্চ নির্মাতা কামরুজ্জামান রনিকে মাত্র 3 টাকা দেনমোহরে বিয়ে করেন পরীমণি। কিন্তু সেই বিয়েও বেশি দিন টেকেনি। 4 বছর আগে গুনিন সিনেমার শুটিংয়ে পরীমনির সঙ্গে নায়ক শরীফুল রাজের পরিচয় হয়। পরিচয় থেকে প্রণয়, এরপর এই দম্পতির একটি ছেলে হয়। তবে সেই সন্তানও তাদের সম্পর্কের ফাটল আটকাতে পারেনি। সম্প্রতি এক টকশোতে মজা করে পরীমণি জানান, তার আসলে 12টি বিয়ে করার ইচ্ছা আছে। ছোটবেলায় মজা করে এক ডজন বিয়ে করার কথা বলতেন বলেও জানান ঢালিউডের আলোচিত এই নায়িকা।
এখনো 10 বার বাকি আছে, 2 বার হয়েছে। তো আমার যে উকিল বাব সে বলছে যে তোমাদেরকে আমি 12 বার বিয়ে দিব, মানে এক ডজন বিয়ে।
প্রেমের সম্পর্কে জড়ানো চিত্রনায়িকা পরীমনির জন্য নতুন কোনো ঘটনা নয়। আবার এই সম্পর্ক নিয়ে কোনো রাগঢাক রাখেন না আলোচিত এই চিত্রনায়িকা। প্রেমিক সহ যখন খুশি ঘুরতে বেরিয়ে পড়েন, হই হুল্লোড়ে থাকতে পছন্দ করেন পরীমণি। এক প্রশ্নের জবাবে পরীমণি বলেন, আমি যদি নিজেকে সিঙ্গেল বলি কেউ বিশ্বাস করবে না। আমি নিজেই বিশ্বাস করি না। আমার সারাক্ষণ প্রেম প্রেম ফিল হয় এবং এটা থাকা ভালো।